জীবনে সফল হতে হলে বড় স্বপ্ন দেখতে হয়। নমস্কার, আমি Sanjoy_Kumar_Muzumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। জীবনে সফল হতে হলে বড় স্বপ্ন দেখতে হয়। তোমার স্বপ্ন সফলই হয় না কেন? কারণ তুমি তো স্বপ্নই দেখো না। আর যদিও স্বপ্ন দেখো, ছোট স্বপ্ন দেখো, বড় স্বপ্ন দেখতে ভয় পাও। তোমার স্বপ্ন কখন পূরণ হবে? তুমি যখন স্বপ্ন দেখবে তারপরেই তো তোমার স্বপ্ন পূরণ হবে। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই কি স্বপ্নই দেখি না, তো স্বপ্ন কীভাবে পূরণ হবে? আর স্বপ্ন দেখলেও ছোট ছোট স্বপ্ন দেখি, বড় স্বপ্ন দেখি না। কিন্তু আমাদের কি বড় স্বপ্ন দেখতে হবে। ছোটোবেলা থেকে আমরা শিখে এসেছি কি, ছেঁড়া কাঁথায় ঘুমিয়ে লাখ টাকার স্বপ্ন দেখো না। ছেঁড়া কাঁথায় ঘুমিয়ে আছি এই জন্যই তো লাখ টাকার স্বপ্ন দেখব। কিন্তু আমাদের কি শেখানো হয় যে ছেঁড়া কাঁথায় ঘুমিয়ে আছো এই জন্য লাখ টাকার স্বপ্ন দেখো না, হবে না। আমাদের কি এইগুলো ছোটোবেলায় শিখাইছে, এই জন্য আমরা কি বড় স্বপ্ন দেখতে ভয় পাই। কিন্তু তুমি যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? বড় স্বপ্ন দেখতে হবে। তুমি যদি বড় স্বপ্ন দেখো তাহলে কি তোমার সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ তুমি যখন বড় স্বপ্ন দেখবে তখন এই স্বপ্নটা পূরণ করার জন্য তোমার ভিতর থেকেই একটা বার্নিং ডিজায়ার কাজ করবে, তোমার ভিতর থেকেই মোটিভেশন চলে আসবে। কিন্তু তুমি যদি ছোট স্বপ্ন দেখো তাহলে আর কি তোমার এরকম কোনো ইচ্ছা শক্তি কাজ করবে না। তুমি যখন বড় স্বপ্ন দেখবে, এই স্বপ্নটা সফল হওয়ার পরে তুমি কি কি সুযোগ সুবিধা পাবে, তোমার গাড়ি হবে, তোমার বাড়ি হবে, তুমি সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারবে। যখন এরকমভাবে চিন্তাভাবনা করবে যে আমার স্বপ্নটা যদি সফল হয়ে যায় তাহলে আমি এই সুযোগ সুবিধাগুলো পাবো, তখন দেখবে কি তোমার ওই স্বপ্ন স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য, স্বপ্নটা পূরণ করার জন্য ভিতর থেকেই তোমার মোটিভেশন চলে আসবে, তোমার বার্নিং ডিজায়ার সেটা তোমার কাজ করবে। তাই কি করতে হবে, তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে। তুমি যদি ঢিল ছোড়ো, আকাশে ঢিল ছুড়বে, আকাশে ঢিল ছুড়লে কি হবে, তোমার ওই ঢিলটা বড় একটা তাল গাছ তার মাথায় যেয়ে পড়বে। কিন্তু তুমি যদি একটা আম গাছে ঢিল ছোড়ো তাহলে কি হবে, ওই ঢিলটা ছোট একটা গাছে যে পড়বে। এই জন্য সবসময় কি করতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে। আমরা বেশিরভাগ স্টুডেন্ট আমরা তো কোনো স্বপ্নই দেখি না। আর স্বপ্ন দেখি কি, এই কোনো রকমে পাশ করব, কোনো রকমে পাশ করলেই হবে, এই কোনো রকমে পাশ করলেই হবে। যারা এই স্বপ্ন দেখো তারাই কি বেশিরভাগ ফেল করো। কিন্তু তোমার যদি স্বপ্ন থাকে যে আমি এ প্লাস পাবো, আমি একটা ভালো রেজাল্ট করব, তোমার স্বপ্ন যদি থাকে এ প্লাস পাবো, তুমি কোনোদিনও ওই পরীক্ষায় ফেল করবে না, তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে। যখন তুমি এ প্লাস পাবে, যখন তুমি বুঝতে পারবে যে আমি যদি এ প্লাস পাই, ভালো রেজাল্ট করি, এরপরে আমি ভালো একটা চাকরি পাবো, ভালো চাকরি পেলে আমি কি আমার বাড়ি হবে, গাড়ি হবে, আমি ভালো ভালো জায়গায় ঘুরতে পারবো। যখন এরকম চিন্তাভাবনা তোমার ভিতরে চলে আসবে ওই স্বপ্ন দেখার কারণে, বড় স্বপ্ন দেখার কারণে, তখন তোমার কি পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। তোমার স্বপ্ন থাকবে কি, তোমার মা বাবা ছোটোবেলায় তোমাকে কি খেলনা কিনে দিয়েছে না? অনেক সময় দেখবে ছোটোবেলায় তোমার জন্য একটা গাড়ি কিনে নিয়ে আসছে, তুমি কি অনেক খুশি হয়েছো। কিন্তু তোমার এখন বড় স্বপ্ন দেখতে হবে যে আমি আমার মা বাবার জন্য ভালো একটা বাড়ি করব, ভালো একটা গাড়ি কিনে দেব। গাড়ি কিনে তারপরে বলবে যে দেখো আমি তোমাদের জন্য এই গাড়িটা কিনে এনেছি, তোমাদের জন্য আমি এটা করেছি। এরকম তুমি আর কারোর জন্য না করো, অন্ততপক্ষে এইটা চিন্তা করো যে আমি আমার মা বাবার জন্য, আমার মা বাবা যাতে ভালো থাকে, আমার এই মা বাবার জন্যই আমি অনেক কিছু করতে চাই, তারা আমার জন্য অনেক কষ্ট করছে, আমি তাদের জন্য হলেও কিছু করতে চাই। তাহলে তখনই তুমি কি তোমার স্বপ্নটা পূরণ করার জন্য তোমার এই যদি বড় একটা কারণ থাকে, হয় কেন তুমি এরকম একটা বড় স্বপ্ন দেখতে চাও, কেন বড় স্বপ্ন তুমি পূরণ করতে চাও, এরকম যদি কারণ থাকে, বড় কারণ থাকে, তাহলে তুমি কি অবশ্যই বড় স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্নটা তুমি পূরণ করার জন্য কাজ করবে। তো আজ থেকেই তুমি বড় স্বপ্ন দেখবে। তুমি বড় স্বপ্ন দেখলে তোমার চিন্তা ভাবনাগুলো কী হবে? বড় হবে। তুমি যখন বড় স্বপ্ন দেখবে তোমার চিন্তা ভাবনাগুলো বড় হবে। তাই স্বপ্ন সবসময় বড় দেখবে। এরপরে কি করবে, এই স্বপ্নগুলো তুমি কি স্বপ্ন দেখছো এই স্বপ্নটা খাতায় লিখবে, খাতায় লিখবে, সেটা প্রতিদিন দেখবে। তাহলে কি এই স্বপ্নটা যখন তুমি দেখবে, প্রত্যেক দিন যখন এইটা খাতায় যখন তুমি দেখবে, তখন তোমার কি ওই স্বপ্নটা পূরণ করার জন্য কাজ করতে হবে। সেই কাজ করার জন্য ভিতর থেকে তোমার কি মোটিভেশন তৈরি হয়ে যাবে। তখন তুমি আস্তে আস্তে একটু একটু করে যদি কাজ করো স্বপ্ন পূরণের জন্য, তাহলে একদিন অবশ্যই তোমার এই স্বপ্নটা পূরণ হবে। তাই স্বপ্ন কখনোই ছোট দেখবে না, স্বপ্ন সবসময় বড় দেখতে হয়। এমন স্বপ্ন দেখবে যেটা তুমি ভয় পাও। স্বপ্নটা এমন স্বপ্ন দেখতে হবে যেটা তোমার কাছে মনে হবে যে অসম্ভব, কিন্তু আসলে কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। Everything is possible. তাই সবসময় বড় স্বপ্ন দেখবে, সেই স্বপ্নটা পূরণ করার জন্য কাজ করবে, তাহলে অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।